এই যে আরো আছে আঙ্গুর, লাল আঙ্গুর, দেখলে মনে করে এখনই জুস বানাই খায় ফেলাই।
মানুষের কি খাওয়া, আমারই তো খাইতে মনে চায় ভাই।
আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, তো আজকে চলে যাবো আমার দোকানে ফল কেনার জন্য। অনেক ভাইয়েরা বলে কমেন্টে, যেটা বলে এটা আসলে সঠিক না, বলে কি আমি বলে ভালো ফল কিনি না এই সেই। তো আজকে দেখাবো আমি কোন জায়গাতে ফল কিনি, এবং আমি প্রতিদিনই ফল কিনি, এই সকাল সকাল কিনি, বিকালে টাকা দিই, একটা দোকানেও টাকা দিই না নগদ। তো চলে যাই, চলো।
লিটন ভাই, একটা ভাই তো তোমার ভিডিও তো কমেন্ট করছে এবং কি ওর ভাইরাল হওয়ার অনেক ইচ্ছা, সে নাকি বোম্বাই মরিচের জুস খাইবো, এখন তুমি কি খাওয়াইবা?
হ্যাঁ ভাই, হ্যাঁ বোম্বাই মরিচের জুস। তো চল যাই দি, বোম্বাই মরিচের যদি পাই না তো নিয়ে আমো সাথে করে। যারা ভিডিও করতেছেন আমার সাথে সমস্যা নাই, জুস খাইবেন ভিডিও করবেন, আমার তো কোনো সময় আমার লাভ, আরো জুস খাইবেন টাকা দিবেন। তো চল আমরা ফল কিনি আগে, একশো টাকা দেওয়া কি নিয়ে নিলাম সেবেদা ফল, বোম্বাই মরিচ কয়টা কত? পঞ্চাশ টাকা আলি। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার এটা কত হয়েছে? দুইশো। চলো অন্য কিছু আর কিনি। এটা কি তাফান দিত না, এটা কত করে? একদামি জিনিস কিনুম না, কি কন আপনারা কিনবেন না, দামাদামি করে কিনা মজা আছে ভাইও। তাহলে তোমার মালটা কত করে? দুইশো ষাট। কম কত? হ্যাঁ একটু কম রাখা লাগবো অবশ্যই, আড়াইশো না চল্লিশ টাকা রাখো। এই যে মালটা গুলো অনেক সুন্দর আছে, এই যে এই মালটা দিও না, চারশো টাকা রাখবে। কমলা তো কালকে নিছি না, কমলা আছে, আপেলও আছে। হ্যাঁ আজকে কাটা লাগবো, টিপে গেছে বেশি পাকা। কত করে পেঁপে কত? আরে না দামাদামি করে লই, এই যে এনতা খেসা খাইছে, এটা এটা নিম না, ভালোটা নিম, ভালোটা নেওয়া লাগবো। তরমুজ দুটা দুটা একবার সাদা আর একটা কাড়ি নাই, দুটা ফেরত দেন। এটি লাল হইব? আমি তো কাটতেই বেচু, মানে লাল হইব নি, সাদা হইলে তো ফেরত। তাহলে দুটা তরমুজ দিয়ে দেন।
এই লিটন ভাই,
হ্যাঁ ভাই
যে আমার কাছে আছে একটা পেঁপে।
দাও।
তো আজকে দোকানের জন্য কেনাকাটা শেষ।
কেনাকাটা এখন তো শেষ হইছে না, মানে এটাকে লেগে জাস্ট ফল।